আসসালামু আলাইকুম প্রিয় মেকানিক্স স্টুডেন্টস ও বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব gearbox সম্পর্কে। প্রথমে আসুন gearbox. gearbox কি? gearbox হলো একটি ইঞ্জিনের শক্তি ব্যবহার করার মাধ্যম, যার মাধ্যমে ইঞ্জিনের উৎপাদিত শক্তিকে ব্যবহার করতে হয়। একটি ইঞ্জিন জ্বালানি প্রদাহের মাধ্যমে বা দাহের মাধ্যমে শক্তি উৎপন্ন করে, যে শক্তিটি ক্লাচ বক্সের মাধ্যমে গিয়ার বক্সে প্রেরণ করা হয়। আর গিয়ার বক্সের ইনপুট শ্যাফট, যেটি ক্লাচ বক্সের পেনিয়ামের সাথে সংযুক্ত থাকে। গিয়ার বক্সের মেইন দুটি শ্যাফট, একটি হচ্ছে ইনপুট শ্যাফট আর একটি হচ্ছে আউটপুট শ্যাফট। তো আরেকটি শ্যাফট আছে যেটি গিয়ার বক্সের গিয়ার নির্ণয় করে, যেটাকে ড্রাম গিয়ার বলা হয়। সিলেক্টরের মাধ্যমে গাড়ির প্রয়োজন মতে কোন গিয়ারে চালাইতে হবে সেই গিয়ারটাকে নির্দিষ্ট করে। আমরা এখন আলোচনা করব গিয়ার বক্সের মেইন দুটো পার্ট নিয়ে, ইনপুট শ্যাফট ও আউটপুট শ্যাফট। গিয়ার বক্সের ইনপুট শ্যাফটের সাথে ছোট পেনিয়াম আর আউটপুট শ্যাফটের সাথে বড় পেনিয়াম হওয়ার প্রধান কারণ হলো টর্ক বৃদ্ধি করা এবং গাড়ির গতি কমানো। এবার আসুন টর্ক বৃদ্ধি করা ও গতি কমানো এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। টর্ক বৃদ্ধি, গিয়ার বক্সের মূল কাজ ইনপুট টর্ককে বর্ধিত করে আউটপুটকে সরবরাহ করা। এবার আসুন গিয়ার অনুপাত। যদি পেনিয়াম ইনপুট এর দাঁতের সংখ্যা কম হয় এবং বড় গিয়ার আউটপুট এর দাঁতের সংখ্যা বেশি হয়, তাহলে গিয়ার অনুপাত বড় গিয়ারের দাঁত অথবা পেনিয়ামের দাঁত একের চেয়ে বড় হবে। সূত্র আউটপুট টর্ক সমান সমান ইনপুট টর্ক গুণন গিয়ার অনুপাত। যেমন যদি গিয়ার অনুপাত 3:1 হয়, তাহলে আউটপুট টর্ক ইনপুট টর্কের 3 গুণ হবে। সার কথায় বলা যায়, ইনপুট শ্যাফটের পেনিয়ামগুলো ছোট হলে আর আউটপুট শ্যাফটের পেনিয়ামগুলো বড় হলে প্রত্যেকটা গিয়ারে বা সব ক্ষেত্রেই গাড়িতে টর্ক বা শক্তি বেশি থাকে। এবার আসুন গতি কমানো নিয়ে কথা বলি। গিয়ার বক্সের ইনপুট শ্যাফট এর পেনিয়াম ছোট এবং আউটপুট শ্যাফটের পেনিয়াম বড় হওয়ার প্রধান কারণ তার মধ্যে একটি হচ্ছে গতি কমানো। শক্তি সংরক্ষণের নিয়ম অনুযায়ী টর্ক বাড়লে গতি কমে। সূত্র আউটপুট গতি সমান সমান ইনপুট গতি ডিভাইডেড গিয়ার অনুপাত। অর্থাৎ গিয়ার অনুপাত বাড়লে আউটপুট আরপিএম কমে, কিন্তু টর্ক বাড়ে। অর্থাৎ আউটপুট শ্যাফটের পেনিয়াম বড় এবং ইনপুট শ্যাফটের পেনিয়াম ছোট হলে গাড়ির আরপিএম কমবে, কিন্তু শক্তি বেশি থাকবে, যেমন আমরা 1 নম্বর গিয়ারের ক্ষেত্রে পেয়ে থাকি। এবার আসুন গিয়ার বক্সের মাধ্যমে যান্ত্রিক সুবিধা। ছোট গিয়ার পেনিয়াম দিয়ে বড় গিয়ার ঘূর্ণন নিয়ন্ত্রণ করলে কম শক্তি দিয়ে বেশি ভার বা লোড ছড়ানো যায়। এটি বিশেষভাবে উপকারী যানবাহন, ক্রেন, ভারী মেশিনারি ইত্যাদি। দক্ষতা ও নকশার বিবেচনায় gearbox. ছোট পেনিয়াম হাই স্পিড ইনপুট engine বা মোটর থেকে নিতে পারে, আর বড় গিয়ার লো স্পিডে উচ্চ টর্ক দেয়। এটি শক্তি ক্ষয় কমিয়ে সিস্টেমের দক্ষতা বাড়ায়। প্রায়োগিক উদাহরণ, গাড়ির gearbox গিয়ারে প্রথম গিয়ারে পেনিয়াম এবং বড় গিয়ারের সাথে যুক্ত থাকে, ফলে গতি কম কিন্তু টর্ক বেশি হয়। যেমন একটি উদাহরণ দেই, লক্ষ্য করুন কিছু কিছু গিয়ারওয়ালা সাইকেল, যে সাইকেলের প্যাডেলের সাথে ছোট বড় অনেকগুলো পেনিয়াম থাকে এবং পিছনের চাকার ফেরির সাথে ছোট বড় অনেকগুলো পেনিয়াম থাকে। এখন আমরা ধরে নিই প্যাডেলের ছোট গিয়ার ইনপুট চেইন দিয়ে পিছনের বড় গিয়ার আউটপুট ঘোরালে প্যাডেলিং হয়, কিন্তু গতি কম। সারাংশ, ছোট পেনিয়াম প্লাস বড় গিয়ার, বেশি টর্ক, কম গতি, যা ভারী কাজ বা নিয়ন্ত্রিত গতির জন্য প্রয়োজন। আশা করি এই ভিডিওর মাধ্যমে gearbox সম্পর্কে মৌলিক কিছু তথ্য জানতে ও বুঝতে পারলেন। অবশেষে বলবো, যারা স্টুডেন্টস অথবা যারা বাইক নিয়ে নতুন কাজ শিখছেন, gearbox সেটিং কোনো কঠিন বা ভয়ের বিষয় নয়। যদি gearbox
একটি মন্তব্য, যদি gearbox শ্যাফটের থেকে gearbox পেনিয়ামগুলো খুলে ফেলি,
তারপরও আমরা সহজেই পেনিয়ামগুলো আলাদা করে আবার সেট করতে পারবো। সেটা হচ্ছে ইনপুট শ্যাফটের পেনিয়ামগুলো ছোট থেকে বড় দিকে আসবে, অর্থাৎ 10 দাঁত, তারপরে মনে করুন 15 দাঁত ইত্যাদি, এভাবে ছোট থেকে বড় দিকে আসবে। আর আউটপুটের শ্যাফটের পেনিয়ামগুলো ইনপুট শ্যাফটের পেনিয়ামের চেয়েও বড় হবে, অর্থাৎ ইনপুট শ্যাফটের সর্বোচ্চ পেনিয়ামের দাঁত ছিল 36, আউটপুট শ্যাফটের সর্বোচ্চ ছোট পেনিয়ামটি 36 এর উপর থেকে শুরু হবে। এরপরেও আরও একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আউটপুট শ্যাফটটি ইনপুট শ্যাফটের তুলনায় মোটা হয়।
গিয়ার অনুপাত বা গিয়ার রেশিও হিসেবে এটি একটি মন্তব্য মাত্র।